আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে কুতুবদিয়া বাতিঘর কেন্দ্রিক পর্যটন কেন্দ্র। বিকেল 3টায় এর উদ্বোধন করার কথা রয়েছে। ঐতিহ্যের নিদর্শন এই বাতিঘরকে ঘিরে পাশের সমুদ্র সৈকতের দর্শনার্থীদের জন্য কিটকট chair, coffee house, selfie zone সহ নানা আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় দক্ষিণ ধুরং ইউনিয়ন পরিষদের উদ্যোগে এটির অবকাঠামো তৈরি করা হয়েছে। রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তায় প্রস্তুত রাখা হয়েছে গ্রাম পুলিশের বিশেষ টিম। উদ্বোধনের আগ থেকেই প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ভিড় জমান দর্শনার্থীরা। উদ্যোক্তারা বলছেন, বাতিঘর, শুটকিপল্লী, বায়ু বিদ্যুৎ কেন্দ্র সহ দর্শনীয় স্থানগুলোকে আকৃষ্ট করে তুলতে পারলে কুতুবদিয়া হবে Cox's Bazar এর আরেকটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।